বামন হয়ে চাঁদ ধরতে চেয়েছিলে কেমন?
ও কি রাজন হে বিনয় করে বলি মেনে নেন মোরে। দয়া করুন, আমাকে দয়া করুন, আমাকে আপনি দয়া করুন।
চলে যাও এখান থেকে।
নয়ন, তুমি কেঁদো না নয়ন।
কুমার বিনে এই ভুবনে
সম্ভব
আপন বলতে কেহ নাই কি পিতা বিনয় করে বলি মেনে নেন মোরে। পিতা, পিতা গো, পিতা গো, আমি আপনার চরণ তলে বলছি পিতা, আমাকে তাড়িয়ে দিবেন না
পিতা, চোখে ঘরে তুলে নিন পিতা।
না
পিতা, আমাকে তাড়িয়ে দিবেন না। হাতে ধরি পায়ে পড়ি আর সহে না বেতে বাড়ি ও কি পিতা হে বিনয় করে বলি মেনে নেন মোর। পিতা, আপনি আমাকে তাড়িয়ে দেবেন না পিতা।
পিতা,
না না,
যাওয়ার পূর্বে প্রতিশ্রুতি দায় থেকে তোমাকে আমি মুক্তি দিয়ে গেলাম সাথী।
না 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 নয়নবালা, তুমি
তুমি তুমি তুমি সুখী হও সাথী,
না,
তুমি সুখী হও সাথী, তুমি সুখী হও।
তুমি আমাকে ছেড়ে যেও না, আমি পাগল হয়ে যাব নয়নবালা, যেও না, আমাকে ছেড়ে তুমি চলে যেও না, যেও না, যেও না নয়নবালা, আমি যে সহ্য করতে পারবো না নয়নবালা।
ভালোবাসা মতো ভালোবাসলে
সাথী,
তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে তারে কি গো মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
না সাথী, তুমি আমাকে এমন করে বলো না, আমাকে যে এখান থেকে যেতেই হবে।
নয়নমালা, তুমি ভালোবাসা জাতি মানে না,
ওমা
কভু হাসি কভু কান্না। ভালোবাসা জাতি মানে না, কভু হাসি কভু কান্না। দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, মন চেয়ে থাকে তবু তার আশায়, তারে কি গো ভোলা যায়?
সাথী,
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? আমি পাগল হয়ে যাব নয়নমালা। তুমি শুধু ওই পথ থেকে ফিরে এসো নয়নমালা, আমি তোমাকে ছাড়া কিছুতেই বাঁচবো না।
ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করো সম্মান।
কুমার,
ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করো সম্মান। সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, বদনাম যন্ত্রণা হাসি গায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মন থেকে তারে কি গো মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
আমি আসছি কুমার, আমি আসছি।
না না না, নয়নমালা চলে গেল। ও গো দয়াময়, হ্যাঁ, আমি এখন কাকে নিয়ে বেঁচে থাকবো? আমার নয়নমালা আমাকে ছেড়ে চলে গেল।